কল্পনা করুন এমন এক যুদ্ধবিমানের কথা যা রাডারের চোখে অদৃশ্য, শব্দের চেয়েও দ্রুত এবং যার এক একটি আঘাত প্রতিপক্ষের মেরুদণ্ড ভেঙে দিতে সক্ষম। আজ আমরা কথা বলব নৌবাহিনীর গর্ব এবং বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ আকাশযোদ্ধা F-30C lightning II নিয়ে। ১. অদৃশ্য ঘাতক, স্টেলথ ক্যাপাবিলিটি। সমুদ্রের উত্তাল ঢেউয়ের বুক চিরে যখন একটি এয়ারক্রাফট ক্যারিয়ার বা রণতরী এগিয়ে চলে, তার প্রধান শক্তি হল এই স্টেলথ ফাইটার। এর বিশেষ ডিজাইন এবং কোটিং একে রাডারের কাছে প্রায় অদৃশ্য করে রাখে। শত্রু বুঝে ওঠার আগেই এটি তার লক্ষ্যবস্তু ধ্বংস করে ফিরে আসতে পারে। ২. নৌবাহিনীর বিশেষত্ব, নেভাল পাওয়ার। কিন্তু কেন এটি নৌবাহিনীর জন্য এত বিশেষ? কারণ এটি বিশ্বের প্রথম স্টেলথ ফাইটার যা বিশেষভাবে তৈরি করা হয়েছে বিশাল সব রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে ল্যান্ডিং এবং টেক অফ করার জন্য। এর ডানার গঠন বড় এবং ল্যান্ডিং গিয়ার অত্যন্ত শক্তিশালী, যা মাঝ সমুদ্রে প্রতিকূল আবহাওয়ায় টিকে থাকার ক্ষমতা রাখে। ৩. প্রযুক্তির বিস্ময়, অ্যাডভান্স টেক। এই বিমানে রয়েছে বিশ্বের সবথেকে উন্নত সেন্সর এবং হেলমেট মাউন্টেড ডিসপ্লে। পাইলট তার হেলমেট দিয়েই বিমানের নিচে কি ঘটছে তা দেখতে পান। অর্থাৎ এটি কেবল একটি যুদ্ধবিমান নয়, এটি আকাশের এক উড়ন্ত সুপার কম্পিউটার। ৪.